এটার কি নাম দেওয়া যায় বলতো?
আবার ওটাকে নিয়ে পড়েছো?
একেবারে আশ্চর্য ছবি ছিল চিড়িয়াখানা, সব দিক থেকেই। যেমন সত্যজিৎ রায় ছবিটা করার কথা ছিল না, কিন্তু সেই ছবি হয়ে দাঁড়ালো উত্তম কুমারের সঙ্গে রায়বাবুর শেষ কাজ। আবার ছবির শুটিং শুরুর সময় কেউ ভাবতে পারেনি উত্তম বাবুর হার্ট অ্যাটাক হবে ওইভাবে। ভাগ্যিস শুভেন্দু চট্টোপাধ্যায় তখন ছিলেন সেখানে। শুভেন্দু চট্টোপাধ্যায় ছিলেন ডাক্তার। তিনি তৎক্ষণাৎ বুঝতে পেরেছিলেন উত্তমবাবুর শরীর খারাপ হচ্ছে, তাই দ্রুত ব্যবস্থা নিয়েছিলেন। সেদিন শুভেন্দু চট্টোপাধ্যায় থাকায় উত্তমবাবু প্রাণে বেঁচে গিয়েছিলেন, না হলে আরো বড় বিপদ হতে যাচ্ছিল। উত্তমকুমার অসুস্থ হওয়ায় শুটিং বন্ধ হয়ে গেল অনির্দিষ্টকালের জন্য। সেই কলোনি সেটও রাখা যায়নি, ভেস্তে গেল সব। অবশ্য উত্তমবাবু সেরে ওঠার পর প্রথমে চিড়িয়াখানার কাজই শেষ করেছিলেন। এত বড় দুর্ঘটনার জেরে সবচেয়ে বেশি ধাক্কা খেয়েছিলেন প্রযোজক হরেন্দ্রনাথ ভট্টাচার্য। ছবির সেট একবার তৈরি করে সেটা ভেঙে দিতে হয়েছিল, তারপর আবার সেই সেট গড়ার খরচও কম ছিল না। ছবির শুটিং শেষ হওয়ার পর ইউনিট মেম্বাররা একদিন এসে হাজির সত্যজিৎ রায়ের কাছে। তাঁরা জানালেন, মানিকদা, ব্যাকগ্রাউন্ড মিউজিক করার টাকা আর নেই। সত্যজিৎ রায় অবাক, বললেন, সেটা কি করে হয়, মিউজিক তো হতে হবে। কিন্তু ইউনিট মেম্বারদের কিছু করার ছিল না। সত্যি তো, টাকা না থাকলে ব্যাকগ্রাউন্ড মিউজিক হবে কিভাবে? এরপর রায়বাবু যা করলেন তা এখনো অবিশ্বাস্য লাগে। তিনি বললেন, তোমরা হরেনবাবুকে জিজ্ঞেস করো আমি একদিন গ্র্যান্ড হোটেলে থাকতে পারবো কিনা, মানে ওর কি সেই টাকাটা আছে? তারা গিয়ে হরেনবাবুকে সেই প্রস্তাব দিলেন। তিনি বললেন, হ্যাঁ হ্যাঁ, তা কেন থাকবে না। সেই ব্যবস্থা করা হলো। সত্যজিৎ রায়ের কাছে যা যা বাদ্যযন্ত্র ছিল সব একটা বাক্সে ভরে তিনি গিয়ে উঠলেন হোটেলের রুমে। অনেক কিছু নিয়েছিলেন, জাইলোফোন, বঙ্গ, সুরমণ্ডল, সেই সব বাদ্যযন্ত্রের সঙ্গে একটা টেপ রেকর্ডারও নিয়েছিলেন। হোটেলের ফাঁকা রুমে বসে এক রাতে তিনি নিজের সব মিউজিক দিয়েছিলেন, নিজের সুর নিজে সব বাজিয়েছিলেন এবং নিজেই টেপ রেকর্ড করেছিলেন।
এভাবে বাবা চিড়িয়াখানার পুরো মিউজিক সৃষ্টি করেছিলেন, কথাটি বলেছেন সন্দীপ রায়। সন্দীপ রায় আরও বলেন, কাজটা বাড়ি বসেও করা যেত, কিন্তু তখন লেক টেম্পল রোডের বাড়ির সামনে এত গাড়ির শব্দ হতো যে বাবা বুঝেছিলেন রেকর্ডিং ঠিকঠাক করা যাবে না, বাইরের শব্দ চলে আসবে, তাই বাধ্য হয়ে গ্র্যান্ড হোটেলের ব্যবস্থাপনা। তবে বাড়ি বসে তিনি যে একেবারে কিছুই করেননি তা নয়, পিয়ানোয় কিছু সুর তুলে রেকর্ড করেছিলেন, তবে সেটা গভীর রাতে, যখন রাস্তায় তেমন গাড়ি চলাচল হতো না। এরপর এডিটিংয়ে নানা কারসাজি করে তিনি সেই মিউজিক বসিয়েছিলেন। কখনো মিউজিকের স্পিড বাড়িয়ে, কখনো কমিয়ে বাবা এমনভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক করেছিলেন, কারো পক্ষে ধরার উপায় ছিল না যে ওটা এক রাতে রেকর্ড করা হয়েছে। চিড়িয়াখানা ছবিতে খুনের সময় যে বাজনা বাজানো হয়েছে সেটা আসলে বাবার বাজানো।